আলহামদুলিল্লাহ, আজকে আমার টাইগার মুরগ অলরেডি উন্মুক্ত ছাড়া অইছে। আমি আসলে কন্টিনিউ ছাড়ি, হয়তো আখতা কোনো ক্ষেত্রে সময়ের কারণে দুই একদিন গ্যাপ পড়ি যায়। মাশাআল্লাহ, আমার টাইগার রাজা অকল। মাশাআল্লাহ, আসলে আল্লাহর রহমতে আসলে মুরগগুইনতা দেখলে আসলে মনটা একবারে ফ্রেশ অই যায়। তারা কত সুন্দর আসলে, একটা আমরা কই আসলে গোসল করার তারার লাগি। অবশ্যই মুরগ পালন যারা শৌখিনদার ভাই বইন অকল আছইন বুঝতা পাররা। তারা আসলে খুবই মাটির সাথে আসলে এনজয় করের, গোসল করে, শরীরর অনেক আরাম পার আসলে ইটা করিয়া তারা। সকলে দোয়া করবা ইনশাআল্লাহ আমার লাগি এবং আমার টাইগার মুরগর লাগি। সব সময় সুস্থ চাই, আল্লাহ সুস্থ রাখতা। এখানো আসলে অনেক কালারর মুরগ আছে, এর মধ্যে ও একটা মুরগি ভেরি নাইস এবং বিগ সাইজর একটা মুরগি, মাশাআল্লাহ। টাইগার মুরগা। আর আসলে তারা অত শান্তি, একবারে নিরিবিলি। তারা একটা জিনিস আছে, যেন মানুষ দেখলে ভয় পায়। আমার ই টাইগার মুরগ তারা ই কোনো ভয় পায় না, বাট তারা আরো সেলফি তোলা লাগি আরো পাগল। ওই দেখউক্কা, হে বুঝের আসলে সেলফি যেনে উঠের, ভিডিও করার, কি সুন্দর ভিডিও পোজ দিবার লাগি রেডি বইছে। ও মুরব্বি দুইজন, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আসলে তারা। আরো আছে, হউ সাইডে দিয়ে কিছু তারা দৌড়াদৌড়ি করিয়া কোনো সময় হউ সাইডে দিয়েও গেছে। যাই হোক, আল্লাহর রহমতে খুবই সুন্দর তারা খেলাধুলা করের। আর যে ভাইয়ে বইনে দেখরা, জানি না কার গেছে কিলা লাগের। আসলে ভিডিও দেখিয়া যদি যার যেলা হয় মন্তব্যটা আসলে কমেন্টো তুলিয়া ধরইন যেন। তো আমার মনটা আসলে ভালা লাগবো আপনারার ওটা দেখিয়া কমেন্টো লেখা কার কিলা লাগের, কে কোনটা চাইরা। ইনশাল্লাহ আমি একটা জানতাম চাই, বাট আর যদি ভালা লাগে আপনারা শেয়ার করি রাখবা। ইনশাল্লাহ সকল ভালা থাকুক্কা। আসসালামু আলাইকুম।